দাঁড়াও, আমি এটা আর বাজু পেয়েছে চারটে। গুড মর্নিং my family, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমাদের পরিবারেও আমরা সবাই ভালো আছি, বিন্দাস আছি। দেখো রোদের তাপ, দেখো ছাদে এসছি, কিছু জামা কাপড় কেচেছি। দেখতে পাচ্ছ আমাকে? না, সেরকমভাবে দেখতে পাচ্ছ না মনে। কিছু জামা কাপড় কেচেছি, মেলে দেবো। এখন বাজে বেলা 10টা, আর বেলা 10টায় নতুন ব্লগটা শুরু করলাম। ব্লগ মানে দেখো কাজকর্ম, আজকে আর সেরকম তোমাদের কিছু শেয়ার করব না। আমাদের রসগোল্লার অন্নপ্রাশন নিয়ে তো আমরা বেশ কদিন একটু হইচই আনন্দ করলাম, তারপর একটু খাটনিও থাকে একটা অনুষ্ঠান হলে, সে যতই বাপের বাড়িতে হোক, আমার বাড়িতেও একটু খাটনি ছিল, যেহেতু আমার বাড়ির সামনে ক্লাবটা ভাড়া করা হয়েছিল। তা রসগোল্লা অন্নপ্রাশনের গিফট ওপেনিং তো গতকাল একটা ভিডিওতে দেখিয়েছিলাম। তা আজকে ওর গোল্ড কালেকশন মানে যেগুলো পেয়েছে, সিলভার গোল্ডের কিছু জুয়েলারি পেয়েছে অন্নপ্রাশন উপলক্ষে, সেগুলো ভাবছি তোমাদের সঙ্গে শেয়ার করব। তা ঠিক আছে, তাহলে পুরো ভিডিওটা দেখো, কী কী পেয়েছে আমাদের রসগোল্লা সিলভার গোল্ডের জুয়েলারি, সেগুলো তো তোমাদের দেখাতেই হবে। তা চলো এখন জামা কাপড়গুলো মেলে দিই। খুব সুন্দর আবার হাওয়াও দিয়েছে, খুব সুন্দর রোদও। বাবা হেলিকপ্টার যাচ্ছে। বেলা 10টায় কি রোদ আর হাওয়া দিয়েছে, আমি তো ক্লিপ আনিনি গো, জামা কাপড়গুলো না পড়ে যায় হাওয়াতে। তোমাদের তো রসগোল্লার যে গিফটগুলো পেয়েছে, এমনি গিফটগুলো দেখানো হয়েছিল, এবার আজকে দেখাবো তোমাদের রসগোল্লা যে গোল্ড আর silver jewellery পেয়েছে সেইগুলো। চলো, রসগোল্লার গোল্ড সিলভারের গিফট দেখানোর আগে আগে দেখাই আমি ওকে কি গিফটটা দিয়েছি। তাই সবার প্রথমে তোমাদের দেখাই রসগোল্লার হাতে যেই যে গোল্ডের বালাটা, এটা আমি দিয়েছি। এর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি, তবুও আরেকবার তোমাদের দেখিয়ে দিলাম। রসগোল্লা এখন ঘুম থেকে উঠে মোড়া ওর এগুলো রসগোল্লার এগুলো ঢালা হচ্ছে, এই যে গিফট এগুলো দেখতে ভালো লাগে। এগুলো
এটা খুচরো আবার দোকানে দোকানটা
বসো না সবাই, 7:30 বাজে, 8:30 বেরোবো, 8:30 বেরোলো, 9:30টার সময় তো বাস।
দাঁড়াও, এগুলো ঢেলে নাও।
ওটা বসো বাবা, এই খুলে দেখা দেখা তো ভিডিও বড় হয়ে যাবে।
না, এটা এই দেখো রসগোল্লার সব এগুলো বেরোচ্ছে, বুঝছো? এই হচ্ছে আমাদের রসগোল্লার সব।
আমও পেয়েছে কয়েকটা বলে দিও।
হ্যাঁ, ওটা বলে দেবো অ্যামাউন্টটা।
9,000 টাকার মতন হয়েছে।
কত?
9,000।
দাঁড়াও, আমি এটা
হ্যাঁ, 4,000 টাকা হয়ে যাবে।
টাকা কই?
এইবার
হ্যাঁ,
এইখানে হচ্ছে, দাঁড়াও দাঁড়াও মেশো, এগুলো থাক। এই
কি দাও।
আচ্ছা খোলো মেশো, খোলো, এটা কোথায় গেল?
ওইটাই ছিল।
এটা কে দিয়েছে? এটা দিয়েছে মাসি, একটা বেলটোরা দিয়েছিস তো? এই যে আমার এই মাসি বসে, এই মাসি দিয়েছে বেলটোরা। এবার যেই দিক মানে বেলটোরা তো পাইছে, একটা তোর মাসি দিয়েছে, একটা, হ্যাঁ তিনটে বেলটোরা টোটাল পেয়েছে, যেটা ওর মা দিয়েছে।
হ্যাঁ, আমার মাও দিয়েছে। এখন দেখ আরো আছে নাকি।
ঠিক আছে, আচ্ছা।
এই যে এই যে এই যে সন্ধ্যা দিদা দিচ্ছে আর তোমার মা দিচ্ছে যেটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে
আর এই হচ্ছে একটা বেলটোরা, দেখো
এটা তোমার মাসি আর
দুটো
আলোর জন্য ঠিক মতো এখানে একটা লাল কাপড় দিলে জিনিসগুলো ই করে রাখতে পারতো। ঠিক আছে, এই হচ্ছে একটা বেলটোরা।
ওই বড় ব্যাগটার মধ্যে ঢুকিয়ে রাখ।
এইটা। হ্যাঁ,
বালা।
তারপরে হচ্ছে হাতের বালা।
একসাথেই দেবো এবার। তোমার ব্যাগটা নেবে?
হাতের বালা,
বালাটা দেখা।
হ্যাঁ দেখেছি দেখেছি।
গোপাল একটা মানে এরকম ইয়ে প্যাকেট নিয়ে ঢুকিয়ে দিল।
দাঁড়াও,
ওকে চেয়ারটা দেবো, চেয়ারটা বুঝবি?
হ্যাঁ হ্যাঁ, ওই চেয়ারটা দাও তো ইয়ে।
ওকে এখানে চেয়ার থেকে করিস না আবার।
হচ্ছে একটা পদ।
দরজার সঙ্গে হেলান দে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
আলোটা না ভালো আসছে না রে,
হ্যাঁ, এখানে আলোটা ভালো না।
এইদিকে লাইটটা খুলে
আমাদের আলোর জন্য একটু প্রবলেম হচ্ছে। ঠিক আছে, একটা পদও পেয়েছে বাজু।
আমি ওখানে গিয়ে বসি।
বস, কোথায় চলে
তারপরে
ওটা তো এটা কোন ব্যাগের মধ্যে ছিল? ব্যাগটা দাও শুধু।
ওটাই ছিল খালি।
এটা হচ্ছে একটা,
এখানে দিয়ে দাও না, খুললে দিয়ে দাও।
খালি না, এটা খালি ছিল।
ও ঠিক আছে।
এ হচ্ছে একটা ব্রেসলেট।
হ্যাঁ, এবার শিবার কাছে
না,
আর
মানছি।
আচ্ছা ব্রেসলেট আমার মাসির মেয়ে, মাসতো বোন আর কি, একটা ব্রেসলেট দিয়েছে। এবার কোনটা দিয়েছে বুঝতে
এইটাও ভেসলে,
এটাও ব্রেসলেট,
পারছি না। এইও একটা ব্রেসলেট।
এই যে এইটা দোকানটা মিনা করা,
আচ্ছা এই একটা ব্রেসলেট পেয়েছে, এটা আমার মাসির মেয়ে দিয়েছে। এটাও মনে হয় ব্রেসলেট, এটাও ব্রেসলেট।
গলার চেন।
এইটা দিছে ছোট মাসি।
না, এটা মাসি দেয়নি, মাসি বজরং বলি লকেট সমেত দিছে।
ও, এইটা তাহলে ছোট মামা দিছে। তোর ছোট মামা।
তা যাই হোক, বুঝতে পারছি না কে কোনটা দিয়েছে, কারণ প্যাকেট অনেক তো।
হ্যাঁ,
এটা কি দোকান? আরতি জুয়েলার্স। হুকার কাঠি দেওয়া থাকলে তো
তেল দিয়েছো মাথায়?
আমি
না না, এই যে এইটা তোমার হাতেরটা,
গোপাল একটা দিয়েছে, মোর মা একটা
মোর মা দিয়েছে হুকোর কাঠি দিয়ে চেন, নালে ই দিছে ব্রেসলেট।
ব্রেসলেট
ব্রেসলেট। না, আমি তো ভিডিওই করবো।
আওয়াজ।
হ্যাঁ, এতগুলো জুয়েলারি আমি ঠিকমতো বসে তোমাদের দেখাতে পারছি না। তারপরে আমাদের রসগোল্লার মাকে বললাম যে নিচে একটা কিছু পাত, আর যেহেতু লাইটের আলোটা এরকম, তারপরে খুলে খুলে তার মধ্যে সেইভাবে এটাকে দেখানো হবে, তাহলে জিনিসগুলো ভালো লাগবে, নাহলে এখান থেকে লাইটের ফোকাসটা সেরকম আসছে না। তাই করা হলো। এইবার দেখো একটা চাদর পাতা হলো। যেন হচ্ছে ব্রেসলেট কটা কি
রসগোল্লাকে এইগুলো বলে দেবো। এটা না পিসি লাস্টে দেখিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সব সাজিয়ে রাখবো।
এটা আংটি।
এটা আংটি মনে হয়, কিসের সোনার নাকি?
এটা মনে হয় ইসে দিয়েছে যে দিনেশদের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ওটা দাও, আমি বলে দিচ্ছি। হ্যাঁ, এটা দিনেশ দাদার বাড়ি দিয়ে দিয়েছে,
কি আংটি?
এটা হচ্ছে মানে যেটা মনে আছে আমরা সেটাই বলতে পারছি। এটা হচ্ছে মানে হ্যাঁ, আমাদের রসগোল্লার বাবার বন্ধুর বাড়ির থেকে দিয়েছে।
সাগরের ফ্রেন্ড।
আচ্ছা, এ হচ্ছে চেন, ঠিক আছে।
মামি কই?
ওগুলো ততক্ষণে খুলতে শুরু করে মেশো দেখাতে দেখাতে। তুমি প্যাকেটগুলো ওর কাছে দিও, এখান থেকে ভালো করা যাচ্ছে তাও।
ওই একটা একটা খুলে দেখাতে দেখাতে ভিডিও বড় হয়ে যাবে, নাহলে সব কটা খুলে লাইন দিয়ে নাও, তারপরে নাহলে দেখাও।
আচ্ছা,
এটা ফাঁকা,
না এটা আলাদা, এটা ফাঁকা তো, এটা মনে হয় কিছুতে, এটা ফাঁকাই মনে দিয়েছে কিছু, সেটা মানে পরানো হয়েছে বা কিছু।
ওটা হচ্ছে কি কি যেন একটা ছিল হয়তো বের করা হয়েছে।
এটা রাখো।
ব্যাগে নেই তো?
এটা কি তোর দিদির লকেটটা ছিল?
না না, ব্যাগে নেই।
আংটি আংটি তো
দিদির লকেটটা মনে হয় ছিল
না, কি জানি হবে হয়তো।
চেনের মধ্যে কাকাটা লকেট ঢোকানো না
ওটা।
হ্যাঁ, ওটা রয়েছে, ওটা ওই যে এইখানে
আচ্ছা, এখানে এগুলো সাজানো হচ্ছে, আরো অনেক খোলা হচ্ছে, খোলা হোক। আচ্ছা, এইখানে একটা এই যে বালা, এই দেখো সুন্দর বালা।
ওই তাহলে ওপরে লাইট বন্ধ হয়ে গেছে ওদের।
কেন?
ওপরে লাইট তো চলবে না, এখানে তো ইনভার্টারে চলছে।
কারেন্ট চলে গেছে।
ও এটা দিয়েছে,
কারেন্ট গেছে।
আচ্ছা, তারপরে
চার্জারটা দিয়ে।
ওগুলোর মধ্যে আরো জিনিস রয়েছে না?
না, কারেন্ট গেছে, ওই যে ওই লাইট বন্ধ।
হ্যাঁ হ্যাঁ খুলবে।
হ্যাঁ
ওমা, এগুলো খুলে এখানে লাইন।
শোন,
চেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই একটা চেন, দেখ এবার কত ফুটছে জিনিসটা।
সাগরদার বাড়ির ফোনে চার্জ নেই, ওটা কোন চার্জে দিয়ে দিতে বলবি।
এই যে এই লাইটটা নিয়ে যেত, ওপরে লাইট বন্ধ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, কারেন্ট গেছে।
কারেন্ট চলে গেছে?
হ্যাঁ, কারেন্ট
এ বাবা, তাহলে আর ফ্যান নিয়ে কি করবি এদিকে?
থাক ওটা, এমনি জল ভেতরে, এমনি জল
এটা হচ্ছে
দেখি
ভেতরে দেখো কি
এখানে, এটা হচ্ছে ওর মামা বাড়ির থেকে দিয়েছে এই চেনটা, আর এইটা দিয়েছে বৌমার মাসির
আমার দিদি
ফ্যান নিয়ে কি
মেয়ে,
হ্যাঁ,
করবো, আমি কারেন্টই তো নেই।
এই যে লকেটটা
মানে মাসি আর দিদি মিলে দিয়েছে।
নিয়ে যা, একটু পর আবার চলে যাচ্ছে।
মাসি।
হ্যাঁ, তোকে খাটাচ্ছে না,
সোনার জিনিসগুলো চার্জার লাইট জ্বলছে কি?
হ্যাঁ রে, আমি আসবো না, দেখ একবারও।
জল
লাইট জ্বলছে কি?
এই একটা ব্রেসলেট,
আর জল কিন্তু সিঁড়িতে জল কিন্তু
এই একটা
লাইট জ্বলছে কি আগে সেটা দেখ, নাহলে
পদ,
পদ, এই একটা পদ।
চার্জার তো বাবা
এর থেকে মোবাইলের আলো বেশি। চার্জ নেই না, খারাপ হয়ে গেছে এটা।
চার্জ এটা এমনিও লাইটটা খারাপ হয়ে গেছে, চার্জ দিলেও সেই
এইটা কি
ওইটা ওয়াইফাই।
টিপটা।
এই এগুলি তো আগে যেগুলি রাখলি ওগুলির মধ্যে আছে কতগুলি।
আগে ওগুলোর মধ্যে আছে।
হ্যাঁ, এই তো বার করছি।
আচ্ছা,
ইয়ে কি বলে, আস্তে আস্তে উঠবে কিন্তু সৈকত দা, জল কিন্তু সিঁড়িতে।
খাবি কিছু?
এই একটা।
চেন?
এই একটা চেন।
সোনার একটা আংটি বেরিয়েছে।
প্রত্যেকটা গিফট কে কোনটা দিয়েছে আমরা নাম বলতে পারছি না, কিন্তু প্রত্যেকটা গিফট খুব সুন্দর হয়েছে,
তুই খাবি খাও খাও, পরে খাচ্ছি, ভাত খেয়েছি অলরেডি।
কি
খুব সুন্দর হয়েছে।
তোকে দিয়েছে তুই খা।
এই একটা হার,
সস দাও না, সস দাও।
এই একটা চেন,
ওদিকে চেনেই বেশি বেশি না।
তারপরে হচ্ছে, তাই বলছি আমরা নাম বলতে পারছি না, কেউ কিন্তু কিছু মনে করো না, আমরা জানি না সেজন্য বলতে পারছি না।
বউ চেন
নাকি পরে আসবে, পরে এসে খোঁজাখুঁজি করবে এগুলো।
এই একটা পদ,
এটাও চেন
এই হচ্ছে একটা
না পদ,
ডাকছে কেন দেখো তো সৈকত দা।
পদ ব্রেসলেট, এই একটা ব্রেসলেট, ব্রেসলেটগুলো খুব সুন্দর হয়েছে, প্রত্যেকটা ব্রেসলেটই সুন্দর হয়েছে।
ব্রেসলেট, ব্রেসলেট।
এরকম বলেছে উনি মানে
এখানে আছে পদ,
এই ব্রেসলেটটা বড় আছে।
daily ব্লগে বলছে যে আমি চাবিটা
হ্যাঁ
হ্যাঁ, ও ওই ওইটা বড়।
এখানে রাখি, পরে চোর এসে ওখানেই চাবি খোঁজে আর চাবি পেয়ে যায়।
এই যে ব্রেসলেট,
আমার দাদার ফোনটা দে, ওই দিন দেখলি না?
কোথায় আছে
এই একটা চেন, না ব্রেসলেট,
দেখো কি বলছে, চার নাকি নাকি
এই একটা ব্রেসলেট, বাবা এই ব্রেসলেটটা খুব সুন্দর, একদম বেশ মজবুত আছে ব্রেসলেটটা।
একটু চিলি সস দাও।
কে দিয়েছে বলতে পারছি না, কিন্তু ব্রেসলেটটা খুব সুন্দর, খুব সুন্দর ব্রেসলেটটা হয়েছে। আচ্ছা এই একটা, এই যে ব্রেসলেট, এখানে বৌমাও খুলছে, এদিকে মেসোও খুলছে, মানে অনেক তো, সেজন্য। আর লাইটের আলোটা তোমাদের সেরকমভাবে দেখাতে পারছি না।
এই একটা হার,
এই একটা চেন,
চেন। কত লোক মুগ্ধ করছে, কত লোক
হ্যাঁ এইদিকে
এটাও ব্রেসলেট মনে হচ্ছে, আমরা আন্দাজ করছি না, চেন।
না চেন,
না চেন।
চেন।
এই যে একটা চেন, এই চেনের ডিজাইনটাও খুব সুন্দর।
হ্যাঁ, এটা সোনার চেনের ডিজাইন।
হ্যাঁ যারা যারা মানে দিয়েছো ভিডিও গেলে, হ্যাঁ খুব
দেখো, এই যে এই চেনটা গড়া যেটা সাগরের আছে এরকম।
এইসব ভিডিও করে ছাড়বা, তারপর ডাকাত এসে বলবে
সুন্দর সব ডিজাইন। ও হ্যাঁ, ঢাকাতে খায় দেয় কাজ নাই।
রূপোর জিনিস নিয়ে আর কি করবে।
আচ্ছা এই একটা বালা, তোর ছেলে নুপুর পায় নাই?
একটা,
ছেলে মানুষ ওই জন্য
মেয়ে
না মানে দেয় না নুপুর, এমনি দেয় না ছেলেদের, ছেলে মেয়ে সবাই পরে ওগুলো ছোটবেলা, কিন্তু পাইনি দেখছি।
এগুলোর মধ্যে
এই একটা পদ,
এই একটা পদ, তোর ওখানে সব বেরিয়ে গেছে?
হ্যাঁ,
দেখিস ওগুলো
ঠিক আছে,
এখানে আর নেই কিছু।
না দেখে কিন্তু কিছু ফেলবি না।
না ওগুলো আবার পরে ঢুকাবে তো।
না না, ফেলবো না, এগুলো তো সব ঢুকিয়ে দেবো।
হ্যাঁ, পরে ভালো করে সব গুছিয়ে আবার তারপরে
আমাদের মোর গিফটের বাক্স এখনো রেখে দিয়েছি, যে কোনো সময় খুঁজলে আবার যদি দেখা যায়।
আমারও আছে, আমারও আছে।
এই একটা পদ,
এই একটা বালা, আমাদের রসগোল্লা কত বালা পড়বে,
দোকান দোকান হয়ে যাবে।
এই জন্য তো এইভাবে রাখলাম।
রসগোল্লা সব বেলা একসাথে পড়লে
এই যে সবাই দেখছে,
এই একটা পদ আংটি
চুরির সেট হয়ে যাবে পুরো একদম।
বলছি এগুলো এগুলো লম্বা করে দিয়ে দেবো।
মনে হয়,
হ্যাঁ এই দেখো, হ্যাঁ এইগুলো দেখতে ভালো লাগবে।
বেলতোড়াই
এই যে আমাদের রসগোল্লার তিনটে বেলটোড়া, আর এই একটা, এটা দিয়েছে রসগোল্লার মামা, মানে
এই একটা আংটি
বড় মামা।
বৌমার জ্যাঠতা তো বড় দাদা।
আংটিগুলো ওরকম বাক্স বাক্স দেখো।
এই যে খুব সুন্দর,
হ্যাঁ, খুলে খুলে
এই এইগুলো
এই যে এই আংটিটাও খুব সুন্দর।
ওরকম খুলে খুলে এক সাইডে রাখি।
এই যে একটা আংটি, এই একটা আংটি, আরেকটা বালা, এই যে একটা বালা ওখানে খোলা হচ্ছে, এই যে বালা।
এই একটা পদ,
এই একটা চেইন বজরংবলী গীতা মাসি দিয়েছে, এটা গীতা মাসি, এটা আমার ছোট মাসি দিয়েছে।
হ্যাঁ মনে হয়।
এই যে, এই যে বজরংবলী, ওই যে যার যারটা মনে আছে বলতে পারছি, যেটা যেটা দেখেছি। এই যে মাসি দিয়েছে, আমার ছোট মাসি।
ওর বাপ বজরংবলী ই করে ছেলে।
আর এইটা মনে হয় ব্রেসলেট, ওই যে ছেলে মানুষ বলেই ব্রেসলেটটা বেশি পেয়েছে, বুঝেছিস?
ব্রেসলেট,
নাহলে মেয়ে ওই যে ই পেতো। এই একটা ব্রেসলেট,
মেয়ে হলো নুপুর, তাই না? নুপুরের দামও 2500 টাকা, তাও দুটো।
এখন দাম আছে, সোনারও যেরকম দাম, রূপোরও সেরকম দাম।
হ্যাঁ
একটা পদক,
এই একটা বাজু পদ। ও কিন্তু ওই দিকের খেলনা থেকে এইগুলো বেশি পেয়েছে, ওই দিকের খেলনার সেরকম।
আর হবে না,
হার মনে হয়,
আর
ব্রেসলেট,
এই একটা ব্রেসলেট, বাবা ব্রেসলেট কটা হয়েছে তোর ছেলের, গুনতে থাকবি। এই যে একটা ব্রেসলেট, এখানেই তো দুটো, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা ব্রেসলেট এই পর্যন্ত, এখনো আরো খোলা বাকি আছে।
ওটা কি স্টোন আছে? ওটা কি স্টোন? একটা স্টোন না ওইটা, ওই যে কালারিং কালার।
এই একটা খোলা বাকি।
বেশিরভাগই সব স্টোনে। হ্যাঁ না এইটা, হ্যাঁ ওইটারই কথা বললাম। একটা স্টোন ওটা না, বড়, ওর ভিতরেও আরো স্টোন
ব্রেসলেট মনে হয়।
ওই হুকার
হার,
আছে।
কাঠি।
এটা দিয়েছে ওই যে আমাদের, এই যে আমাদের বৌমার মা, মানে আমার বেয়াই বাড়ির থেকে দিয়েছে, হুকোর কাঠি দিয়ে। এই যে
এই একটা
বেলতোড়া আবার, বেলতোড়া আবার বেলতোড়া।
বেলটোড়া, ওখানে তিনটে চারটে বেলটোড়া হয়ে গেছে। এটা কে জানি দিয়েছে যায় না, চারটে বেলটোড়া হয়ে গেছে।
একসাথে সব পড়িয়ে একদিন ওকে একটা ছবি তুলতে হবে।
এই দেখো, একটা, দুটো, তিনটে, চারটে,
হাতে দিয়ে দুটো হাতে ব্রেসলেট বানাচ্ছি, ব্রেসলেট বানাচ্ছি ওখানে।
চারটে বেলটোড়া। এটা খুব কেউ জানাশোনা মানুষই দিয়েছে বেলটোড়া সহজে।
এই একটা বা ব্রেসলেট,
এই একটা ব্রেসলেট, ব্রেসলেটটা এই ডিজাইনে, এই নিয়ে 10টা ব্রেসলেট হয়ে গেল অলরেডি।
সব একসাথে পড়িয়ে একদিন ওকে ছবি তুলতে হবে।
হ্যাঁ তাহলে বেশ ভালো, তাহলে ঢোকানোর আগে ডিজাইনটা খুব সুন্দর সব কটারই, এর ডিজাইনটাই ব্যান্ড জানিস
এরকমই ডিজাইন। না না না, এরকম না না না, হয়ে গেছিল ওর।
তাই। এই একটা চেন দেখি, এই একটা চেন,
এগুলোই বেশি পাইছে না?
এইসব অনুষ্ঠানে এইসবই দেয় মানুষ বেশি।
জন্মদিন করলে আবার,
জন্মদিন করলে আবার
ওই খেলনা ফেলনা।
এটা মনে হয় বাল্লা। বাহ, এটা সুন্দর ডিজাইনটা, এই যে বালাটা।
এগুলো আমাদের হাতে হবে না,
ছোট বড় করা যায় তো? না, ছোট বড়
তাও হবে না।
হ্যাঁ,
একদিন কড়াই মধ্যে জল দিয়ে সিদ্ধ করবি, সব একখানে গোড়া দিয়ে এত বড় করতে হইব রেখে
আর
এই একটা চেন, এই চেনের ডিজাইনটা খুব সুন্দর, দেখ ছোট্টর মধ্যে বেশ সুন্দর চেনের ডিজাইনটা। হ্যাঁ, ভাল লাগে বেশ, এই ডিজাইনগুলো ভাল লাগে। আচ্ছা, এই
এবার এখানে রাইখা
ব্রেসলেট 11 নম্বর হয়ে গেল। ব্রেসলেট কোনটা? ব্রেসলেট এই যে 11 নম্বর হয়ে গেছে।
অনুভব।
না না
না না,
এই যে এই হচ্ছে, এই যে আচ্ছা, এটা এই হচ্ছে হুকর কাঠি, এই একটা সেম একই ডিজাইনে, আর একই ডিজাইনে।
এগুলো আর দিদাও দিয়েছে, রয়েছে ওটা এর মধ্যে আলমারিতে।
হ্যাঁ।
দিদা দিয়েছিল সে এই দোকানে, বাবা তারকনাথ জুয়েলার্স, ওই যে যখন রসগোল্লা হলো তখন।
এই একটা চেন, এইটা কি?
এটাও লকেট।
এটাও বজরং বলি।
দেখি,
এই দেখ, মনে হচ্ছে এটাও তো বজরং বলি।
বজরং বলি না, এটা তো গোপাল মনে হয়।
না, এটা রাধা কৃষ্ণ। তাহলে বজরং বলি গীতা মাসি দিচ্ছে।
এই যে এইটা তাহলে দিয়েছে।
ওইটা কি বজরং বলি?
এটা দাও, আমি বলে দিচ্ছি এটা কি।
দিদি করেছে পরে। আচ্ছা, ওইটা গীতা মাসি দিয়েছে, আমার ছোট মাসি।
এটা
এই একটা চেন,
বললাম না গোপাল।
এটা গোপাল।
এটা চেন, এই একটা চেন, ঠিক আছে, মিস্টেক হয়ে গেছিলো, এটাকে বজরং বলি ভেবেছে, এটা একটা গোপাল। আর এইটা হচ্ছে এই যে বজরং বলি, এইটা আমার মাসি দিয়েছে।
হাতে পড়বে।
আচ্ছা, ব্রেসলেট 11টা হয়ে গেছে, বালা এইটা নিয়ে সেঞ্চুরি হয়ে গেছে মনে হয়।
একটা ব্রেসলেট।
একটু বড় বড় দিলে আমার আর তোর হয়ে যেত হাতে।
আচ্ছা, এই হচ্ছে ব্রেসলেট 12টা হয়ে গেল, এক ডজন ব্রেসলেট হয়ে গেছে।
পরে এগুলোকে সোনার জল করে দিলাম, সোনার।
এইটাও হুকর, তাই তো?
হ্যাঁ, বড় করতে পারবো।
চেন দিয়ে যেটা
আচ্ছা,
এই যে
তোমাদের পরার বার করে নেবে, নিয়ে আর চেন লাগিয়ে বড় করে আনা যাবে।
হ্যাঁ। হ্যাঁ, পরে বলবো কাকুকে পুরো সোনার জল করে দিতে।
সোনার জল করলে
আচ্ছা ঠিক আছে, দিদি ফোন করেই যাচ্ছে। আচ্ছা, এই একটা,
ওই একদিনই করবো।
এটা ব্রেসলেট 13 নম্বর ব্রেসলেট, 13টা, 13 নম্বর ব্রেসলেট।
ব্রেসলেট।
আচ্ছা, 13 নম্বর ব্রেসলেট।
আংটি নিয়ে কি আছে?
এইটা একটা আংটি। না, সোনার আংটি। আমার বাবু যে আংটি দিয়েছে এটা বাক্সে ঢুকানো না কোথায়? এটাই ঢুকাইছিস না?
সামনেই আছে।
ও হ্যাঁ,
দেবো? এই আংটিটাও সুন্দর।
এই যে একটা আংটি কে দিয়েছে বলতে পারছি না, কিছু মনে করবে না, বোঝা যাচ্ছে না কে দিয়েছে। এই একটা বাজু, এখানে দুটো, এটা ওর মামা বাড়ি বললাম না, বড় আংটিটা। আর
না, একটা সামনে আছে,
এটা ফাঁকা। আর এর মধ্যে কি আছে দেখি।
এটার মধ্যে লকেটটা মনে হয় ছিল নাকি?
না, এটার মধ্যে এগুলো ছিল।
ওই হারটা ছিল, হার। এই একটা
এই একটা আংটি, এটাও সুন্দর হয়েছে।
হ্যালো,
হ্যাঁ,
এই আংটিটা ভালো।
ভিডিও করে।
আচ্ছা, এই নিয়ে আংটিটা কয় নম্বর হলো? চারটে, তিনটে, এখানে তিনটে, এখানে একটা চারটে, আর ওর কাকা একটা দিয়েছে পাঁচটা। এই একটা আংটি। এটা হচ্ছে লাস্ট প্যাকেট খোলা। না, আরেকটা আংটি ওইটা নিয়ে আয় দেখি সীমা। এই একটা চেন।
না, ব্রেসলেট না, চেন।
বজরং বলি,
গোপাল, এই কৃষ্ণ,
কৃষ্ণ দিচ্ছে তোর ছেলেরে, কৃষ্ণ। আচ্ছা, এইখানে এই আরেকটা আংটি আছে, দাঁড়াও, এখানে চারটে আংটি।
না না, এটাও তো গোপাল।
গোপাল না কৃষ্ণ আছে দেখো।
না না, কৃষ্ণ কই, গোপাল তো।
দাঁড়াও দেখাচ্ছি। এই যে এইটা যখন আমাদের রসগোল্লা হয়েছিল তখন রসগোল্লার কাকা, মানে ওর বড় কাকা, মানে আমার বাবু দিয়েছে, আমার ছেলে দিয়েছে, ঠিক আছে। আর কি আছে? ওটা দিদা দিয়েছিল,
এটা সুইটি দিয়েছিল।
আচ্ছা, এটা দিয়েছে রসগোল্লার পিপি, ওই যে বড় রসগোল্লা, ওই যে পিপি দিয়েছে, রসগোল্লা পিপি দিয়েছে। এটা ব্যাস হয়ে গেছে কমপ্লিট।
হ্যাঁ,
আমি দিয়েছিলাম রসগোল্লাকে বালা, গোল্ড বালা, যেটা রসগোল্লার হাতে পরা। ব্যাস, আমাদের রসগোল্লা দেখো কত জুয়েলারি, মনে হয় কালকেই ওর দোকানে, নিচের দোকান খুলে বসিয়ে দেবো।
এরকম করে করে করেছো?
হ্যাঁ, নিয়েছি।
করো এগুলো। হ্যাঁ, তুমি ফ্ল্যাশও অন করে নিতে পারো পিসি, যদি লাইট কম পায়।
যেহেতু কাউন্টিং হচ্ছে যে কটা চেন,
সোনার চেনটা সরিয়ে দে সীমা, সোনার চেনটা ওই দিকে দেখো,
15টা, 17, 17টা পেয়েছে চেন, আর সোনার এটা বাদ দিয়ে।
এই যে 16 একটা,
1 2 3 4।
এবার ব্রেসলেটের সংখ্যা
5 6 7 8 9 10 11 12 13টা।
13টা পেয়েছে ব্রেসলেট। তাহলে কটা? 17টা চেন, 13টা ব্রেসলেট।
চেন,
30টা।
আচ্ছা, বালা
1 2 3 4 5 6।
6 জোড়া বালা, ঠিক আছে।
আর এটা
আর বাজু পেয়েছে
কত চারটে।
চারটে,
চারটে,
চারটে না পাঁচটা।
পাঁচটা।
পাঁচটা পদ, চারটে বেলটোড়া।
36 আর হচ্ছে কি 5, 41, 41 আর 4, 45,
চারটে বেলটোড়া, হ্যাঁ। আর পাঁচটা সোনার আংটি, আর একটা সোনার বালা,
50, 51।
আর এই যে তার সঙ্গে আবার একটা লকেট
না।
আর এই যে এগুলো
সোনার।
এটা ধরতো এটা।
এগুলো গুনেছে,
ওইগুলো গুনেছি।
বলেছো?
হ্যাঁ। ব্যাস, এই পেয়েছে আমাদের রসগোল্লা। এগুলো রসগোল্লার অন্নপ্রাশন উপলক্ষে ভিডিওগুলো আজকে পর্যন্ত শেষ হলো। আমাদের রসগোল্লা কিন্তু আশীর্বাদ হিসাবে ক্যাশ 10,000 টাকাও নগদ পেয়েছে। আর যেহেতু সব গিফট দেখিয়েছি তাই এটাও বলে দিলাম তোমাদের। আর তোমরা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছো সবাইকে অনুরোধ করছি ওকে আশীর্বাদ করো, ও যেন দীর্ঘায়ু হয় আর ও যেন প্রকৃত একটা সৎ মানুষ হয়। আজকে ভিডিওটা শেষ করছি।